সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুদের জীবনী পড়লে বিস্মিত হতে হয়। এক যুদ্ধের ঘটনা। যুদ্ধের জন্য সাহাবায়ে কেরাম একত্রিত হয়ে পরামর্শ করছিল। পরামর্শ ছিল এই নিয়ে যে এতজন কাফেরদের বিরুদ্ধে কতজন সৈন্য পাঠানো যায়। তখন কেউ কেউ সাহাবী বলল ৭০ জন, কোনো কোনো সাহাবী বলল ৪০ জন, আবার কেউ বলল ১০ জন। তখন খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করা হলে তিনি বললেন, আমাকে একাই পাঠিয়ে দিন। এতে কেউ কেউ বলে উঠলেন, খালিদ, এ কথা থেকে অহংকার গন্ধ পাওয়া যাচ্ছে। তখন খালিদ বিন ওয়ালিদ বললেন, কিছুতেই না। আমার দৃষ্টান্ত হলো বাজ পাখির মতো, আর কাফেরদের দৃষ্টান্ত হলো শিকারীর ফাঁদে পড়া চড়ুইয়ের মতো। সুতরাং চড়ুই বাজ পাখির সঙ্গে কিভাবে পারবে? খালিদ বিন ওয়ালিদ আরও বললেন, কাফেররা হলো মৃত আর মুমিন হলো জীবিত। সুতরাং লক্ষ লক্ষ মৃত কখনো একজন জীবিত ব্যক্তিরও ক্ষতি করতে পারে না। যখন যুদ্ধ সংগঠিত হলো তখন তার কথাই ঠিক হলো। সেই যুদ্ধে কাফেররা পরাজয় বরণ করল এবং আল্লাহ তাআলা তাকে বিজয় দান করলেন। সুবহানাল্লাহ।